হ্যালো গাইজ, আমি লাইভে আসলাম আপনাদের সাথে কিছু মনের দুঃখ বিনিময় করার জন্য। আমাদের চিত্রনায়ক আলো জগত মোটামুটি ভালো একটা আমাদের নায়ক ছিল সালমান শাহ। ওনার আজ 29 বছর ধরে চলে গেছে, আমাদের মাঝে নেই। ওনাকে বলা হয়েছিল ওনা আত্মহত্যা করে মারা গেছে, এটা সাজানো ছিল। তো সত্য কোনদিন চাপা থাকে না, পাপ বাপকেও ছাড়ে না। তো এটাই রাইট, এটাই সত্য। আজ অনেক বছর পর মূল আসল ঘটনা ধরা পড়লো। তো আমরা চাই আসল অপরাধীর বিচার হোক। এই খুনের বিচার যদি না হয় তাহলে দেশে আইন বলতে কিছু থাকবে না। খুনি আরো আস্পর্ধা পেরিয়ে যাবে, দেখবে যে আমার তো কোনো বিচার হয়নি, এটা বলেই সাহসটা আরো বেড়ে যাবে, আরো অন্যায় কাজ করার তালা থাকবে, আরো কোনো মায়ের বুক খালি হতে পারে। তো দ্রুত এই খুনের বিচার হোক, এটা আমাদের দাবি। একটা মায়ের বুক কিভাবে খালি করছে, আর সালমান শাহ মরে যাওয়ার পর তার ভক্ত কিছু লোক মারা গেছে, তো খুবই ভালোবাসার টানে এই কটা জীবন তো কখনো এই খুনি ফিরিয়ে দিতে পারবে না। তো এর বিচার হলে তবু তাদের দেহটা শান্তি পাবে, আত্মাটা শান্তি পাবে। তো সরকার কাছে দৃষ্টান্তমূলক শাস্তি আসামির কাব্য কামনা করছি, আসামির যেন দৃষ্টান্তমূলক শাস্তি হোক। এই শাস্তি দেখে যেন আরো কোনো অপরাধী যারা আছে তারা যেন সজাগ হয়। আজ অনেক লোক, অনেক জনগণ, সালমান শাহর অনেক ভক্ত, দেশ ও বিদেশের সকলেই সালমান শাহর বিচারের দাবিতে ঝড় তুলছে। সালমান শাহর কত যে প্রিয় ভক্তগণ, আজ 29 বছর মরার পূর্বেও দেখা গেল সালমান শাহ একটা এমন প্রিয় নায়ক ছিলেন, ভক্ত ছিলেন মানুষের। সালমান শাহ ভক্তদের এত যে বড় একটা প্রিয় নায়ক ছিলেন তা প্রমাণ আমরা আরো পেলাম। তো আমরা এটি আশা করি খুনি খুন করে যেন কিছুতেই বেঁচে থাকতে পারে না, হয় তার ফাঁসি না তার আজীবন কারাদণ্ড। তো আমরা কখনো যেন জানতে না পারি যে খুনি বেঁচে গেছে, এটা নর্মাল হয়ে গেছে। এটা যদি হয় নাহলে দেশে তো কোনো আইন বলতে কিছু থাকবে না, টাকার কাছে বিক্রি হয়ে গেছে, এটি আমরা ভাববো। প্রশাসন, কোর্ট আইন, আপনারা টাকার কাছে কখনো বিক্রি হবেন না। আপনারা প্রশাসন, আপনাদের কাছে আইন, কোর্ট, বিচারক একটা আইনের জায়গা, এগুলো যেন কলঙ্কিত না হয়। যত টাকার ভার দেখায় এমনও লোকের ওয়াইটে সে ওয়াইট যেন এড়িয়ে এই বিচারটা যেন করা হয়, এটা আমরা আশা করি। আমরা আশা করি প্রশাসন কখনো টাকার কাছে বিক্রি হবে না এই কেসটা, এই খুনিটার কখনো মোটা অঙ্কের মোটা টাকায় কোর্ট বিক্রি হবে না, এমনও আইন, এমনও বিচারক মোটা অঙ্কের টাকার দ্বারা এমনও লোকের কথায়, হ্যাঁ, সে বিক্রি হবে না। আমরা এটা আমরা আশা করি। এটা যেন আমরা দ্রুত দৃষ্টান্তমূলক মোটামুটি যা বিচারে আইন আছে সেটা যেন আমরা যেন আশা করতে পারি, এই বিচারটা যেন আমরা পাই। সংসার খুনি, তার স্ত্রী, তো ডন, তো এরা যদি সত্যি খুনি হয়ে থাকে, এরা যেন আর বাংলার মাটিতে বেঁচে না থাকতে পারে, এটা আমাদের দাবি। তারা তো ভেবেছিল যে কিছুই আমাদের হবে না, এটা বলতে পারে আজ 29 বছর, কিন্তু এই বিচারটা যদি 29 বছর পর জেগে উঠেছে, যদি এটা মূল আসল তদন্ত করে সব বেরিয়ে গেছে, যদি এই বেরিয়ে আসার পূর্বেও যদি এদের বিচার না হয়, এদের ফাঁসি না হয়, তাহলে তো দেশে আইন বলতে কিছুই থাকবে না। আমাদের যে একটা সোনার বাংলাদেশ ছিল সেটা আসলে নষ্ট হয়ে যাবে। কিছুটা সোনার বাংলার স্মৃতি আমাদের এখনো আছে, এখনো আমরা গর্ব করতে পারি যে দেশে বিচার আছে। তো এই বিচারটা যদি না হয়, তা আমরা বলবো আমাদের বাংলাদেশের সত্যিকারের কোনো বিচার নেই।
এই ধরনের অমানবিক বিচার যদি না হয়, বড় ধরনের বিচারের আওতায় এসে পিছিয়ে যায়, ফাঁসে যায়, বিচার না হয়, পিছিয়ে যায়, বিচারটা যদি ক্যান্সেল হয়ে যায়, খুনি যদি পিছিয়ে যায়, তাহলে সাধারণ মানুষ বিচার কোর্টে কিভাবে রায় পাবে? এটা আমাদের খুবই দুঃখজনক। তো যাই হোক, আমরা সকলেই আশাবাদী সরকারের কাছে। আমার লাইভ যারা দেখছেন, আশা করি আমার সাথে আপনারা সকলেই একমত। এই সালমান শাহকে খুন করেছে, আজ 29 বছর খুন করে তারা বেঁচে আছে, এটা তাদের অনেক সৌভাগ্য। আর না, এদের জন্য বিচার হয়, কঠিন বিচার হয়, ফাঁসি হয়, এটা আমরা আশা করি। আমার লাইভ যারা দেখছেন তারা কমেন্ট করবেন, কোথা থেকে আমার লাইভ দেখছেন, আমার লাইভে অংশগ্রহণ করেছেন, কমেন্টে জানাবেন, লাইক করবেন। আমাদের বুকের ভিতরে অনেক কষ্ট লাগে সালমান শাহর মৃত্যুটি, মৃত্যু মেনে নিতে আসলে আমরা এখনো পারি না। দারুণ সুন্দর একটা প্রতিভার, ভালো পরিবর্তন একটা আমাদের দেশপ্রেমিক ভালো একটা নায়ক ছিলেন। সবদিকে মানুষের মনের ভিতর কেড়ে নিয়ে, মনটা কেড়ে নিয়ে এমন এমনও সে অভিনয় করে গেছেন, প্রত্যেকটা মানুষের হৃদয় ছুঁয়ে দিয়ে গেছেন। এই সালমান শাহকে কেউ কেউ ভুলতে পারে না। যারা দেখেনি তারাও সালমান শাহকে ভালোবাসে। কি অপূর্ব একটা সালমান শাহর প্রতিভা ছিল। এমনও দাবিতে, এমনও শত্রু হয়ে এরকম একটা লোককে কিভাবে যে এরা খুন করলো, এদের মন আত্মা কেঁপে উঠল না একবার। আসলে কি মৃত্যু তো নিষ্ঠুর, যে একবার চলে যায় সে তো ফিরে আসে না। আমরা সালমান শাহকে যতবার ভালোবাসবো সেটা আমাদের মনের আবেগে, সালমান শাহকে তো আমরা তো ফিরে পাবো না। তো সালমান শাহর বিচার হোক, এটি আমরা অনেক শান্তি পাবো, সালমান শাহর আত্মাটাও শান্তি পাবে।
তো পাপকে পাপ ছাড়ে না, এটি যেন প্রমাণ হয়, এটি যেন প্রমাণ হয় যে না, খুনি কখনো লুকিয়ে থাকতে পারে না। সত্য কঠিন মিথ্যা সত্যকে চাপিয়ে রেখে মিথ্যা কথা বলে কঠিন অপরাধ করে সে বেঁচে থাকতে পারবে না। একদিন সত্য প্রকাশ পাবে, সেই সত্যের বিচার হবে। তো এটি যেন আমরা প্রমাণ পাই। সরকারের কাছে আমাদের এটি আকুল আবেদন। আজ সালমান শাহর মা যখন মারা গেছে, মায়ের মন তো, মা কত পাগল হয়েছিল, নিষ্ঠুররা কিভাবে সালমান শাহ মেরেছে, মায়ের মন কত পাগল হয়েছিল, মায়ের আত্মাটা কত আত্মাটা ছিঁড়ে যায় মায়ের কান্দনে। সেই মা সকলে সালমান শাহকে ভালোবাসে, সে ভালোবাসার মাঝে সালমান শাহর মা সান্ত্বনায় আছেন। আর সালমান শাহর বিচারটা সে আজও চেয়ে বেড়াচ্ছে। সে অনেক মামলায় লড়ে এত বছর পর আজকে সে বিচার পাইছে, বিচার রায় পাইছে, সে অনেক খুশি। তার খুশিটা যেন কখনো বৃথায় না যায়, তার খুশিটা যাতে কখনো ক্যান্সেল না হয়। সরকারের কাছে আমাদের আকুল আবেদন, সালমান শাহ যেন এই ছেলের বিচার পেয়ে যেন সন্তুষ্ট থাকেন। সালমান শাহর ভক্ত যত আছে সকলের জন্য সান্ত্বনা পান, মনে শান্তি পান। আপনি যদি ভালো একটা বিচারক হয়ে থাকেন, সরকার হয়ে থাকেন, অবশ্যই কোর্টের আদালতের বিচারক যদি হয়ে থাকেন ভালো, অবশ্যই সে কোর্টের চেয়ারের মান রাখবেন। যে হাতুড়ি দিয়া রায় দেন সে হাতুড়ির সম্মান রাখবেন, দেশের সম্মান রাখবেন। খুনির কখনো মায়া করে লাভ নেই, খুনির কখনো খুনিকে মায়া করে লাভ নেই। আমরা চাইব না খুনি বাংলাদেশে বেঁচে থাক। খুনির একটাই শাস্তি, ফাঁসি। খুনির একটাই দাবি, ফাঁসি। খুনির একটাই দাবি, ফাঁসি। সে ফাঁসি আমরা চাই। সালমান শাহর ভক্তবৃন্দ যারা আমার লাইভ দেখছেন, তারা কমেন্টে জানান, লাইক করেন।
আজ ডন, আজ স্বামীরা, তোমরা আজ যতই ভাবো ভেবে কোনো লাভ নেই। আজ খুনি অনেক ভাবতেছে, আজ খুনির মায় যদি বেঁচে থাকে, খুনির মায় কাঁদতেছে ছেলেকে বাঁচানোর জন্য। মা তো মাই, কিন্তু আপনি যদি বিচারক মা হয়ে থাকেন, আপনার সন্তানের রায় আপনি দিন। এমন সন্তান বেঁচে না থাকা ভালো। খুনির বড় ভাই ছোট ভাই ক্ষমতায় যদি ক্ষমতার চেয়ার থাকে আপনার ভালো, সেই ক্ষমতার চেয়ারকে অবমাননা করে আপনার ভাইকে বাঁচানোর জন্য চেষ্টা করবেন না। আপনার ভাই একটা খুনি, আপনার ভাইকে আপনার নিজের হাতে, আপনার নিজের হাতে বিচার করুন, বিচার করুন, ফাঁসি দিন, ফাঁসির রায় সরকারের কাছেও চান। এমন ভাইয়ের আপনার দরকার নেই। খুনি যদি আমার ভাইও হতো, আমার মন কাঁদতো না, আমি বলতাম ওর ফাঁসি দিন, ওর মায়া করে লাভ নেই। যার ছেলে দুনিয়া ছেড়ে চলে গেছে, তার মায়ের কত দুঃখ হাজারি, কান্নার হাজারি, কত কাঁদে কেঁদে কাদা কেঁদেছে, কত কেঁদেছে, তো কত চোখের পানি ফেলেছে, এগুলো ফিরে দিতে পারবেন না, এগুলো কখনো ফিরে দিতে পারবেন না। সালমান শাহর কারণে কতগুলো লোক জীবন দিয়েছে, সে জীবনগুলো ফিরে দিতে পারবেন না। তাই আমরা বলবো সালমান শাহর খুনির ফ্যামিলি যারা, তারা রুখে দাঁড়ান, আপনাদের খুনিকে বিচারের আওতায় ফেলিয়ে ফাঁসির দাবি জানান আপনারা। খুনিকে যদি আপনারা নিজের প্রাইম মিনিস্টার দাবি করে কোর্ট কাছারিতে লড়েন বাঁচানোর জন্য, আপনারা কিন্তু সোনার মাটির বাংলার মানুষ হতে পারবেন না। সোনার বাংলাদেশের মাটির সাথে প্রতারণা আপনারা করবেন। পৃথিবী ছেড়ে কমার বেশি আগে পরে আমাদের সবারই যেতে হবে। মায়া ছেড়ে দিন, খুনির বিচার হোক, বিচার হতে দিন। এই বিচার দেখে যেন বাংলার এমনও খারাপ আছে যারা টনির মতন, খুনির মতন, তারা যেন ভয় পায়, সজাগ হয়। আর এই বিচারটা না হলে এমনি যে বাংলাদেশের যে অবস্থা বর্তমান, এই বিচারটা না হলে আরো সাহস বেড়ে যাবে, খুনির মাত্রা বেড়ে যাবে। আমরা খুনির দ্রুত বিচার চাই, আমরা খুনির দ্রুত বিচার চাই, এটা আমাদের চাওয়া। সালমান শাহর মুখ দেখলে মনে হয় এটি সুন্দর পৃথিবী। সালমান শাহর যে সুন্দর কথা বইতে শুনি, দেখি মনে হয় এটি সুন্দর পৃথিবী। কতগুলো মানুষ, যুবক ছেলে মেয়েদের মন এনজয় দিতে পারে কথায়, চলাফেরায়, হাঁটায়, পোশাক আশাকে। এমন একটা অপূর্ব একটা সৃষ্টি সালমান শাহ, আল্লাহর সৃষ্টি, ভালো একটা প্রিয় বন্ধু তো আমরা সকলে। তো সালমান শাহর প্রতিভা ধারাটা এতটাই যে পরিবর্তন প্রতিভা আল্লাহ দিয়েছিল, তো একই সৃষ্টি তো একই সুন্দর তো সবারই আল্লাহ বানায় না। মানুষের মোটামুটি ভালো লাগার বিভিন্ন ধরনের মানুষকে বিভিন্ন সৃষ্টি করে থাকেন, বিভিন্ন ধরনের সৌন্দর্য সৃষ্টি করে থাকেন। কারো কালো, কারো ধলা। তো কালোর মধ্যে সুন্দর দিছে, ধলার মধ্যে সুন্দর দিছে, ধলার মধ্যেও খারাপ দিছে, কালোর মধ্যেও খারাপ দিছে। তো এটা সৃষ্টিকর্তার ইশারা, সৃষ্টিকর্তার মনের ভালো লাগার, যার যেমন লাগে তেমনি সৃষ্টি করছে। তো আমাদের সালমান শাহকে আল্লাহ কোন মাটি দিয়ে যে সৃষ্টি করে আমরা ভাবতে অবাক হই। দেখতে, কথা বলা, চলাফেরা, পোশাক আশাকে সব দিকে সেট গ্রেট করা অনেক ভালো লাগার একটা নায়ক ছিল। অনেক সিলেট সালমান শাহ, আমরা সিলেট জানি।
আর সালমান শাহর ভক্ত যারা আছেন তাদের অনেক আমি অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। তো সালমান শাহ এত পাগল, এত ভক্ত, ও সব দিকে আদর্শবান একটা ছেলে ছিল। তো এই আদর্শ একটা ছেলে খুন হয়েছে। কোটি মানুষের ভক্তের একটা প্রিয় একটা মানুষ খুন হয়েছে, সেই খুনের আমরা বিচার চাই, এটা আমাদের চাওয়া। লাইভে যারা আছেন, যারা দেখছেন, যে যেটা থেকে আমার লাইভে অংশগ্রহণ করেছেন, আমি লাইভ থেকে এখন যাচ্ছি। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সুন্দর মতন গাড়ি ঘোড়া দেখে শুনে চলাফেরা পারাপার হবেন, সুন্দর মতন ফ্যামিলিতে চলাফেরা করবেন, ফ্যামিলির সাথে দেখশন করে চলবেন। তো ফ্যামিলির সাথে সৌন্দর্য দিন সময় কাটবেন, এটাই দোয়া মঙ্গল করি। আমাকেও দোয়া করবেন। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আবার দেখা হবে।